Bollywood superstar Jeet নিয়ে টানাটানি করছে, তো এটা নতুন কিছু নয়, এটা ইতিহাস হয়ে যাবে যা একমাত্র সুপারস্টার jeet করে দেখিয়েছেন এবং বাকি সুপারস্টার আর মনে হয় না আদৌ পারবে, কারণ সুপারস্টার Jeetের যে ক্রেজ এটা বলিউড নয়, পুরো বিশ্ব দেখছে এবং পুরো উত্তেজনা কিন্তু সুপারস্টার jeet করে দেখিয়েছেন। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন এক্সাইটেড ভিডিও। তো সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবে এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো তোমরা অলরেডি জানো যে 20শে মার্চ কিন্তু Khakee the Bengal chapter 2 movie কিন্তু রিলিজ হয়েছে। তো এটা দেখার জন্য কিন্তু অলরেডি কিন্তু পুরো দর্শকরা কিন্তু এক্সাইটেড হয়েছিল এবং দেখার জন্য কিন্তু পুরো আগ্রহ ছিল এবং অপেক্ষা করেছিল। তো তাদের সেই সব অবসান ঘটে কিন্তু সুপারস্টার Jeetের এই Khakee the Bengal chapter 2 movie কিন্তু অলরেডি কিন্তু একটি বড় প্ল্যাটফর্মে কিন্তু রিলিজ হয়েছে। তো সেই প্ল্যাটফর্মটি হচ্ছে নেটফ্লিক্স, তো সবথেকে বড় প্ল্যাটফর্ম। তো সেখানে কিন্তু সুপারস্টার Jeetের এই উত্তেজনা কিন্তু বেড়ে চলেছে, একের পর এক কিন্তু রেকর্ড করেছে। যেখানে পুষ্পার মতো মুভি নাম্বার 1 ট্রেডিংয়ে কাঁপায়, সেখানে পুষ্পা মুভিকে পিছনে ফেলে নাম্বার 1 ট্রেডিংয়ে কাঁপাচ্ছে সুপারস্টার Jeetের এই Khakee the Bengal chapter 2। তো সেখানে আমাদের আরও 5 জনের মতো সুপারস্টার অভিনয় করেছেন, সেখানে হচ্ছে বুম্বাদা এবং সুপারস্টার jeet। তো তাদের দুজনের উত্তেজনা দেখে কিন্তু সুপারস্টাররা কিন্তু আরও আগ্রহ দেখাচ্ছে এবং ভক্তরাও কিন্তু দেখার এক নতুন উদ্যোগতা খুঁজে পাচ্ছে এবং সবাই বলছে ভালো রিভিউ এবং সবাই ভালো বলছে যে এরকম বাংলাতে হওয়া দরকার, যা বাংলা পরিচালকরা করে দেখাতে পারেনি, যা বলিউড করে দেখিয়েছে নীরজ পান্ডে। তো নীরজ পান্ডে একজন পরিচালক, তিনি রাইটার, তিনি প্রযোজনা, তিনি সব থেকে বেশি হাইপ নিয়ে কিন্তু কাজ করেছেন বাংলাতে। তো তার গল্প the Khakee the Bengal chapter 2 movie এটা কিন্তু রিলিজ হয়েছে। তো এটা দেখে কিন্তু সব লেভেল কিন্তু খেলা দেখাচ্ছেন সুপারস্টার jeet এবং বুম্বাদা। তো এই দুই সুপারস্টার jeet, এই দুই Jeetকে যখন একসাথে করেছে বলিউড, যা বাংলা ইন্ডাস্ট্রিও দেখাতে পারেনি বা করে দেখাতে পারেনি, তো এটা আমরা আশা করতে পারছি সামনে আসবে। তো সামনে কিন্তু তাদের এই দুই সুপারস্টারকে নিয়ে কিন্তু মুভি করবেন, তো এটা আমরা আশাবাদী। তো এখন কিন্তু বলিউড মিলে কিন্তু এই দুই Jeetকে নিয়ে কিন্তু টানাটানি করছে। তো এই খাকি মুভি যেভাবে কামব্যাক করেছে, এটা আসলে আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এরকম ভালো রেসপন্স বা ভালো সাকসেসফুল দিতে পারবে সুপারস্টার jeet এবং বুম্বাদা। তো তারা দুজন যে এভাবে প্রমোশন করে তো সব জায়গায় কিন্তু মাতিয়ে দিয়েছেন। তো দর্শকরাও কিন্তু এই মুভিটা ভালোভাবে দেখছে, এক এক মুভি কিন্তু 2-3 বার করে দেখছে, কারণ তাদের এই গল্পটা ভালো লেগেছে। যেখানে সুপারস্টার jeet এবং বুম্বাদার ভালো লেগেছে, ভক্তদের এবং দর্শকদের কেন ভালো লাগবে না? তো দর্শকরা বলছে যে বলিউড এরকম একটি ভালো কাজ পেয়েছে সুপারস্টার jeet এবং বুম্বাদা, তাদের দুজনে মুভিতে খুব অভিনয়টা সেরা হয়েছে। যেখানে সুপারস্টার Jeetকে আমরা পুলিশ অফিসার হিসাবে দেখতে পাই এবং বুম্বাদাকে একটি রাজনৈতিক সভাপতি হিসাবে দেখতে পাই, তারা কিন্তু এটা বলেছে। তো এটা কিন্তু দুর্দান্ত কামব্যাক করেছে, প্রতিদিনের মতো কিন্তু বাংলাদেশের থেকেও কিন্তু দর্শকরা দেখছে এটি নেটফ্লিক্সে। তো সবাই কিন্তু ভালো রিভিউ দিচ্ছে, সবাই বলছে এরকম মুভি বারে বারে দরকার এবং সুপারস্টার jeet এবং বুম্বাদাকে একসাথে বাংলাতে এবার আনা দরকার এবং তাদের দুজনকে একসাথে মুভি করার বাংলা ইন্ডাস্ট্রিতে এবার দরকার। তো এটা কিন্তু আমার কথা নয়, এটা কিন্তু দর্শকদের কথা। তো এই খাকি মুভিতে তোমার যা যা সিচুয়েশন দেওয়া, যা যা অভিনয় দরকার সব কিন্তু দুই jeet দিয়েছেন। তো তোমরা এই খাকি মুভি যারা দেখোনি এখন দেখে আসতে পারো, কারণ যেভাবে ক্রাইম থ্রিলার দিয়ে মুভিটি তারা তৈরি করেছে সব থেকে বেশি হাইপ পাওয়া, কারণ বলিউড, টলিউড, সাউথ তামিল সব জায়গায় কিন্তু মাতিয়ে দিচ্ছেন এই সুপারস্টার jeet এবং বুম্বাদা। কারণ এই তাদের দুজনকে দেখার জন্য কিন্তু পুরো ভক্তরা কিন্তু দেখছে বা ভালো রেটিংয়ে চলছে, ভালো ভিউ পাচ্ছে। তো এই রেকর্ড কিন্তু একের পর এক কিন্তু করে যাচ্ছে, কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম রেকর্ড কিন্তু বাংলার দর্শকরা বা বলিউডের দর্শকরা তারা কিন্তু দেখতে পায়নি, তারা কিন্তু এবার দেখছে যা নেটফ্লিক্সে। তো তোমরাও কিন্তু দেখে থাকতে পারো, যারা এখনও দেখোনি খাকি মুভি অবশ্যই দেখে আসতে পারো, কারণ বাংলার কেস তোমরাই দেখতে পারবে যেভাবে তিনি মাতিয়ে দিয়েছেন, একের পর এক কিন্তু লোডিংয়ে করছেন। এবং পুষ্পা মুভি যেটি কিন্তু প্রায় দ্বিগুণিত সুপার ডুপার হিট হয়েছে, তো সেই মুভি কিন্তু যখন নেটফ্লিক্সে রিলিজ দেওয়া হয় তো সেখানে কিন্তু টপ লেভেলের মধ্যে কিন্তু এক নাম্বার জায়গা দখল করেছিল প্রায় 1 থেকে 1.5 মাসের মধ্যে। আর সেই 1 থেকে 1.5 মাসের টপ রেকর্ড ভেঙে কিন্তু সুপারস্টার জিতের এই khakee the Bengal chapter 2 সেটা কিন্তু এক নাম্বার জায়গা দখল করে ফেলেছে। তো এটা আসলে বাংলার কেস, টলিউড বস সুপারস্টার jeet, বুম্বাদার কেস, বুম্বাদার জ্বর, টলিউড বসের আগুন। তো এটা আবারও প্রমাণ করলো যে সুপারস্টার jeet কীরকম সুপারস্টার, দর্শকরা কিন্তু এটা ভেবে দিয়েছে এবং দর্শকরা কিন্তু বলে দিয়েছে। এরকম বাংলার কেস আমরা বারে বারে তো দেখতে চাই, বারে বারে দরকার, যা একমাত্র সুপারস্টার jeet দেখিয়েছেন, বুম্বাদা দেখিয়েছেন, আবারও যেন হয়। তো এই ক্রেজ যেন বাংলার জ্বর যেন না থামে, আবার যেন এগিয়ে যেতে পারে এবং দর্শকরা যেন ভালো মুভি দেখতে পায়, ভালো উপহার হিসাবে পেতে পায়। তো এটা আমরা সবাই চাই। এই জন্য আমরা বলি যে তোমরা বাংলা মুভি দেখো, বাংলা মুভি যেভাবে কামব্যাক করেছে, রাজত্ব করেছেন। কারণ khakee the Bengal chapter 2 এটি কিন্তু হিন্দি ভাষাতেও কিন্তু কথা বলা যায় এবং বাংলা ভাষাতেও কিন্তু কথা বলা যায়। এর জন্য কিন্তু khakee the Bengal chapter 2 Hindi ভাষণও কিন্তু পেয়ে যাবে এটাতে। তো সব মিলিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু এগিয়ে আছে, রেটিংও কিন্তু ভালো কাঁপাচ্ছে। তো এটা আশা করা যাচ্ছে প্রায় এরকম থাকতে, এরকম যদি হতে থাকে তাহলে এটা দ্বিগুণ ব্যবসা করতে পারবে, এই রেকর্ডের সামনে কেউ ঘেঁষতে পারবে না বা কেউ ভাঙতে পারবে না। এটা কিন্তু নেটফ্লিক্সের বড় প্ল্যাটফর্মের মালিকরা কিন্তু জানিয়ে দিচ্ছেন বা তারা কিন্তু পুরো টিম কিন্তু জানিয়ে দিচ্ছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই সুপারস্টার jeet এবং বুম্বাদা এতদিন পর কামব্যাক করেছে, তাও আবার দুর্দান্ত কামব্যাক করে নেটফ্লিক্স বলিউড পুরো রাজত্ব করে যাচ্ছে, এটার জন্য কতটা খুশি হয়েছে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো তোমরা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে, আর আমাদের সবার সাথে থাকবে, আমাদের চ্যানেলের সাথে থেকো।